হ্যালো আমার দুষ্টু মিষ্টি সোনামণিরা, বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণে তোমাদের সকলকে স্বাগতম। আর বাংলার প্রাথমিক শিক্ষা প্রাঙ্গণের সকল সদস্য এবং সদস্যাকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখো, আজ আমরা করছি প্রথম শ্রেণীর বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মডেল প্রশ্ন। এটি তোমাদের প্রশ্ন বিচিত্রার মডেল প্রশ্ন 1, কৃষ্ণনগর এভি হাই স্কুলের প্রাথমিক বিভাগের প্রশ্নপত্র। নাম্বার 1 দেখো, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে লেখো। এখানে আছে কা বই ল, হবে বই কা ল। খ নাম্বারে রয়েছে সি ব অনেশ্বর, এখানে লেখো বংশী। নাম্বার গতে রয়েছে র খো স গ, এখানে হবে খরগোশ। নাম্বার ঘতে আছে ল আ পি, উত্তরটি হবে পি আল। নাম্বার 2, শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বিকেলবেলায় ড্যাশ ঝড় হতে পারে, এখানে লেখো কাল বৈশাখী। নাম্বার খ, ড্যাশ তৈরি হও, এখানে লেখো চটপট তৈরি হও। নাম্বার গ, আলোয় চারদিক ড্যাশ করছে, এখানে উত্তরটি হবে ঝলমল। নাম্বার ঘ, পুকুর শুকিয়ে ড্যাশ হয়ে গেছে, এখানে লিখবে খটখটে।
নাম্বার 3, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। বাঁদিকে রয়েছে ক স্তম্ভ আর ডান দিকে রয়েছে খ স্তম্ভ। ক স্তম্ভের ক নাম্বার দেখো রয়েছে মাছ, ডান দিকে দেখো দীর্ঘ এর সঙ্গে মিলবে সাঁতার কাটে, মাছ সাঁতার কাটে। নাম্বার খতে রয়েছে ঘোড়া, নাম্বার রস্যের সঙ্গে মেলাবে দৌড়ায়, ঘোড়া দৌড়ায়। নাম্বার গ আখ, আখের সঙ্গে মেলাবে চেবানো। নাম্বার ঘ মশলা, মশলার সঙ্গে মেলাবে বাটা, মশলা বাটা। এরপরে রয়েছে নাম্বার 4, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে দেখো 4 নাম্বারের প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে, এখানে কিন্তু বলে দেয়নি পূর্ণ বাক্যে লিখতে হবে না এক কথায় লিখতে হবে। তো এখানে নাম্বার রয়েছে তোমাদের হাফ করে, তো তোমরা এক কথাই উত্তরটি লেখো।
4-এর ক, কাঠঠোকরা কোথা থেকে পোকামাকড় আনবে? উত্তরটি লেখো গাছের কোটর থেকে। নাম্বার খ, হাসানের বাড়ি কোথায়? এখানে লিখবে নদীর ধারে। নাম্বার গ, কোকিল কার কাছে এলো? উত্তরটি লেখো ময়নার কাছে। নাম্বার ঘ, ঝাড়ুদার পাখি কাকে বলে? উত্তর লিখবে কাককে। নাম্বার 5, শূন্যস্থান পূরণ করো। পথের ড্যাশ একখানে, এখানে লেখো ধারেতে। তারপরে রয়েছে হরিমতি ড্যাশ দোকানে, এখানে লেখো বসেছে। তারপরে রয়েছে চাল ডাল ড্যাশ তেল নুন, এখানে লেখো বেচে। তারপরে রয়েছে খয়ের ড্যাশ বেচে চুন, এখানে লেখো সুপারি।
আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা যদি মনে করো আমার এই ভিডিও দ্বারা তোমরা সামান্যতম উপকৃত হয়েছো, তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।